সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার সুপ্রিম কোর্টের বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বলের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন সুপ্রিম কোর্টের নয়া প্রধান বিচারপতি জাস্টিস গভাই। দর্শক, আপনারা জানেন, এই রাজ্যের একাধিক দুর্নীতি ইস্যুতে রাজ্য সরকারের হয়ে সুপ্রিম কোর্টে মামলা লড়েন কপিল সিব্বল। শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার, কয়লা পাচার, রেশন দুর্নীতি, এমনকি আরজিকর কাণ্ডে নৃশংস হত্যাকাণ্ডের মামলাও রাজ্য সরকারের হয়ে লড়তে দেখা গিয়েছে এই বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বলকে। আর এবার কপিল সিব্বলের বিরুদ্ধে কার্যত যুদ্ধ ঘোষণা করলেন সুপ্রিম কোর্টের নয়া প্রধান বিচারপতি জাস্টিস গভাই। তিনি একেবারে ক্ষোভ উগড়ে দিয়েছেন। দর্শক, আপনারা জানেন, যখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে চন্দ্রচূড় ছিলেন এবং তার অবসরের পর জাস্টিস খান্না যখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে ছিলেন, চন্দ্রচূড়ের আমলে চলা একাধিক নীতির পরিবর্তন করেছিলেন জাস্টিস খান্না, যার তীব্র বিরোধিতা করেছিলেন এই কপিল সিব্বল এবং অভিষেক মনু সিংভি। তারপরও নিজের অবস্থানে অনড় ছিলেন সুপ্রিম কোর্টের তৎকালীন বিচারপতি জাস্টিস খান্না। কপিল সিব্বল এবং অভিষেক মনু সিংভিকে তিনি কোনোরকম পাত্তাই দেয়নি। আর জাস্টিস খান্না যুগের অবসানের পর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসেছেন জাস্টিস গভাই। আর জাস্টিস গভাই প্রধান বিচারপতি পদে বসতেই সুপ্রিম কোর্টের বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বলকে দিয়ে দিলেন একেবারে চরম বার্তা। সুপ্রিম কোর্টে যেন ধুন্ধুমার কাণ্ড। কপিল সিব্বলকে পাশে বসিয়েই ক্ষোভ উগড়ে দিলেন জাস্টিস গভাই। ঠিক কী হয়েছে দর্শক, শুনুন। বিচার বিভাগের সঙ্গে সরকারের সংঘাত আর বিচারপতিদের সঙ্গে সিনিয়র আইনজীবীদের মতভেদ হয়েই থাকে। তবে এমন একটা ঘটনা ঘটল যা সুপ্রিম কোর্টের ইতিহাসে এই নিয়ে দ্বিতীয়বার হলো। তবে প্রথমটা আগে জেনে নিন। 1973 সাল, পাকিস্তানকে যুদ্ধে হারানোর পর তখন ইন্দিরা গান্ধীর দাপটের সামনে দাঁড়ানোর মতো কেউ নেই। তিনি সিনিয়র বিচারপতিকে টপকে ম্যাডাম গান্ধীর ইচ্ছায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হলেন অজিতনাথ রায়। শোনা যায়, প্রয়াত প্রধান বিচারপতির রায়ের কাছে নাকি নিয়মিত প্রাইম মিনিস্টারের অফিস থেকে ফোন আসতো, আর সেই মতো চলতো বিচার প্রক্রিয়া। জরুরি অবস্থার সময় পুরোটা এ.এন. রায় ছিলেন চিফ জাস্টিস। একটি হেবিয়াস কর্পাস মামলায় বিচারপতি রায় উল্লেখ করেছিলেন। তবে জরুরি অবস্থার পর এই রায়কে মুছে ফেলতে সংবিধান সংশোধন করা হয়। এলাহাবাদ হাইকোর্টের রায়বেরেলি থেকে ইন্দিরা গান্ধীর জয়কে অবৈধ বলে রায় দিয়েছিল। তবে প্রধান বিচারপতি এ এন রায়ের সময়ে 1975 সালের 24শে জুন সুপ্রিম কোর্ট এই রায়ের ওপর স্থগিতাদেশ দেয়, আর তার পরের দিনই জারি হয় এমার্জেন্সি। বিচারপতির রায়ের অবসরের পর সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন তাকে বিদায় সম্বর্ধনা দেয়নি। আর গতকাল বিচারপতি বেলা এম ত্রিবেদীর অবসরের দিন তাকে ফেয়ারওয়েল দিল না সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশন নামে শীর্ষ আদালতের আইনজীবীদের দুই সংগঠন। কারণ হিসাবে অফিসিয়াল কিছু বলা হয়নি। তবে মনে করা হচ্ছে যে বিচারপতি ত্রিবেদী অনেক ক্ষেত্রেই জামিন দিতে না চাওয়ায় আইনজীবীদের বিরাগভাজন হয়েছে। বহু ক্ষেত্রে তিনি আইনজীবীদের বিরুদ্ধে পদক্ষেপ করেছেন, এমনকি সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন, যা বরাবরের সদস্যরা ভাবেননি। সেই দিন বিচারপতি ত্রিবেদী নতুন প্রধান বিচারপতি বি আই গাভাইয়ের সঙ্গে এক বেঞ্চেই বসেছিলেন। সেখানে ব্যক্তিগতভাবে হাজির ছিলেন বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট কপিল সিব্বাল। তবে সুপ্রিম কোর্টের দশম মহিলা বিচারপতিকে বিদায় সম্বর্ধনা না দেওয়ায় বারের কড়া সমালোচনা করেন বর্তমান প্রধান বিচারপতি জাস্টিস গভাই। এই যে বিচারপতি ত্রিবেদীকে বিদায় সম্বর্ধনা না জানানোর জন্য কপিল সিব্বালের নাম না করে একেবারে কড়া সমালোচনা করেছেন জাস্টিস গভাই। তার কথায়, ন্যায় বিচারের সঙ্গে বিচারপতি ত্রিবেদী ইন্টিগ্রিটি ছিল প্রশ্নাতীত, তাই বারের সিদ্ধান্ত হতাশজনক এবং দুঃখজনক। আমি এর তীব্র বিরোধিতা করছি। সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের প্রধান হচ্ছেন কপিল সিব্বাল। আপনারা জানেন, বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হচ্ছেন কপিল সিব্বাল। এবং এই বিচারপতি যিনি, যার অবসরের জন্য মানে ফেয়ারওয়েল করা হয়নি, তিনি ছিলেন একজন স্পষ্টবাদী বিচারপতি। তিনি কোনো আইনজীবীদেরকে রেয়াত করতেন না, আর সেই জন্যই তার ফেয়ারওয়েলের কোনো ব্যবস্থা করেনি সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশন। আর এই নিয়ে কার্যত ক্ষোভ উগড়ে দেন। বিভিন্ন রায়ে বারংবার আইনজীবীদের কাঠগড়ায় তোলেন বলে অভিযোগ ওঠে সুপ্রিম কোর্টের এই বিচারপতি বেলা এম ত্রিবেদীর বিরুদ্ধে। আর এর জেরেই তার বিদায় সম্বর্ধনা দিল না আদালতের বার অ্যাসোসিয়েশন। আইনজীবীদের নিশানা করার অভিযোগে মহিলা বিচারপতিকে বিদায় সম্বর্ধনার অনুষ্ঠান বয়কট করেছে বার অ্যাসোসিয়েশন, এমনই কিন্তু সূত্র মারফত খবর উঠে এসেছিল।
তবে এই বিষয়টি নিয়ে কার্যত ক্ষোভ উগরে দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতি বি আর গাভাই। সুপ্রিম কোর্টের দীর্ঘ 75 বছরের ইতিহাসে দশম মহিলা বিচারপতি হলেন বেলা এম ত্রিবেদী। তার ইস্তফার তারিখ ছিল 9ই জুন, কিন্তু শুক্রবার শেষবারের জন্য দপ্তরে এসেছিলেন তিনি। তাই নিয়মমাফিক এই দিনেই তাকে বিদায় সম্বর্ধনা দেওয়ার কথা ছিল। কিন্তু সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের তরফে বিচারপতি বেলা এম ত্রিবেদীর বিদায় সম্বর্ধনা বয়কট করা হয়। কিন্তু হঠাৎ বার অ্যাসোসিয়েশনের মুখ ঘোরানোর কারণ কি? সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের অভিযোগ, বিচারপতির আসনে বসে বেলা এম ত্রিবেদী একাধিকবার আইনজীবীদের নিশানা করেছেন। গত বছর একটি মামলা চলাকালীন এক আইনজীবীর বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ গোপন করার অভিযোগ এনেছিলেন বিচারপতি ত্রিবেদী। এমনকি তার জেরে ওই আইনজীবীকে সাজাও দিয়েছিলেন তিনি। বহুবার ক্ষমা চেয়েও রেহাই পাননি ওই আইনজীবী। এমন একাধিক কারণেই বার অ্যাসোসিয়েশন বিচারপতি বেলা এম ত্রিবেদীর বিদায় সম্বর্ধনায় সায় দেয়নি। যদিও এর তীব্র সমালোচনা করেছেন প্রধান বিচারপতি জাস্টিস গভাই। অবশ্য সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের বিদায় সম্বর্ধনার আয়োজন না করলেও অ্যাসোসিয়েশনের সভাপতি কপিল সিব্বাল এবং সহসভাপতি রচনা শ্রীবাস্তব এসেছিলেন শুক্রবারের অনুষ্ঠানে। তাদের ব্যক্তিগতভাবে ধন্যবাদ জ্ঞাপন করলেও প্রধান বিচারপতি জাস্টিস গাভাই এই নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন এবং তাদের এই সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেছেন। উল্লেখ্য, সুপ্রিম কোর্টের দশম মহিলা বিচারপতি বেলা এম ত্রিবেদী, এদিন তার প্রশংসা করেন প্রধান বিচারপতি। তিনি বলেন, বিচারপতি ত্রিবেদী অত্যন্ত ভালো এবং নিরপেক্ষ একজন বিচারপতি, আর তার বিরুদ্ধে বার অ্যাসোসিয়েশনের এই পদক্ষেপ একেবারেই গ্রহণযোগ্য নয় বলে ক্ষোভ উগড়ে দেন প্রধান।